আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি মিনি ব্লগ। আজকে কোথায় গেলাম, সারাটা দিন কি করলাম, সব থাকছে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো ভিডিওটি শুরু করা যাক, let's go. এখন বাজে সকাল সাতটা তেইশ মিনিট আর আমরা আছি কুমড়াখালী বাজারে বাসের জন্য অপেক্ষা করতেছি। তো অপেক্ষা করতে করতে আমাদের সেই গন্তব্যের বাসটি চলে আসলো। এই গন্তব্যের বাসটিতে করে চলে যাব আমাদের প্রিয় শহর বরগুনাতে। তো এখন বাসটিতে উঠে পড়লাম। উঠে দেখি প্রতিদিন তুলনায় আজকে বাসটি অনেকটাই ফাঁকা। তার কারণ হচ্ছে আজকে শনিবার। শনিবার সব অফিস আদালত বন্ধ থাকার কারণে বাসটিতে কোনো তেমন যাত্রী নেই। তো কথা বলতে বলতে চান্দখালী বাজারে চলে আসলাম। আর এসে দেখি আমার এক পরিচিত ভাই, সে বাসের জন্য অপেক্ষা করতেছে। এই ভাইটির আর আমাদের গন্তব্যস্থান একই জায়গায়। তো ভাইকে সঙ্গে নিয়ে আবার যাত্রা শুরু করলাম। আর আসলে সকালে সুন্দর পরিবেশ দেখতে অনেকটাই ভালো লাগে। তো এই পরিবেশ দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি বরগুনা শহরে। আর আমার পাশে যাকে দেখছেন ও আমার ফ্রেন্ড, ওর নাম সাগর। তো আমরা এখন বরগুনা শহরে চলে আসলাম। আর সামনেই হলো বরগুনা নতুন বাস স্ট্যান্ড। আর একটু সামনে বরগুনা টাউন হল। আর আমরা নামবো বরগুনা টাউন হল। আর কিসের জন্য বরগুনা আসলাম সেটা তো আপনাদের বলাই হলো না। আমরা এসেছি লার্নিং আর ইয়ার্নিং এর যে কোর্সটি আছে ফ্রিল্যান্সিং কোর্স, সেটি শিখতে। আমরা আবার নতুন বাস স্ট্যান্ড থেকে যাত্রা শুরু করলাম আর এসে পড়লাম বরগুনা টাউন হল। এখন আমি বাসের থেকে নামতাছি। আর এই হলো আমাদের বরগুনা শহর। আর আমরা যেখানে ফ্রিল্যান্সিং কোর্সটি শিখতে যাব সেই স্থানের নাম হচ্ছে লাকড়তলা। আর এখান থেকে লাকড়তলা যেতে পনেরো থেকে বিশ মিনিট লাগে সর্বোচ্চ। তো আমরা হেঁটেই যাব। অনেকটা সকালে আসার কারণে তেমন কোনো দোকানপাট খোলেনি, সব দোকানই বন্ধ। আর এটা হচ্ছে বরগুনার ব্রিজ, কোনো অনুষ্ঠান থাকার কারণে হয়তো বা গেট সাজিয়েছে। আর এটা হলো বরগুনা মাছ বাজারের ব্রিজ। তো আমরা এখানে এসে একটু হাঁটাচলা করলাম আর কয়েকটা ছবি তুলে নিলাম। আর পিছে যে কালো জাহাজটিকে দেখতে পাচ্ছেন ওখানেই হলো আমাদের বরগুনা লঞ্চঘাট। তো সেখানে ঘোরাঘুরির পর আবার যাত্রা শুরু করলাম আমাদের সেই গন্তব্যস্থানের দিকে। তো এখন চলে আসলাম গন্তব্যস্থানে। তো গেট দিয়ে ঢুকতেছি, এখন সিঁড়ি দিয়ে উঠবো। আর সিঁড়ি দিয়ে উঠে আমি রুমে চলে গেলাম। আর যে সর্বপ্রথম আমার নামে আমি এন্ট্রিটা করে নিলাম। এখন আমি চলে আসলাম আমার পিসির কাছে, আর এসে এখানে কিছু কাজ করব। আর আমার মতন এখানে আরও পঁচাত্তর জন আছে যারা এই ফ্রিল্যান্সিং কোর্সটি করছে। আর ক্লাসরুমের অনেক শটই আমি নিতে পারিনি। আর এখন বাজে বিকাল পাঁচটা। কোর্সটি শেষ করে আবার যাত্রা শুরু করলাম বাসার দিকে। ভিডিওটি কেমন হলো সবাই কমেন্টে বলে যাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই বলবেন না। তো সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।